ভ্লগটাকে পুরো দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সকালবেলায় দেখলাম প্রসাদ গিয়ে আমের পাতা আর ফুল নিয়ে এসেছে, কেন এনেছে সেটা পরে বলছি। আর আজকে রান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে লাউ আর মাছের ঝোল। আর এখানে আমি আমার মেহেন্দির ক্লায়েন্টের জন্য এখানে মেহেন্দি প্রিপেয়ার করছিলাম। তো তারপরেই সব কিছু হয়ে যাবার পর বিকেলবেলা দুজনেই ঠিক করলাম চলো একটু ঘুরে আসি, আমাদের সামনেই একটা মল আছে, তো দেখে আসি। তো ব্যাস বেরিয়ে পড়লাম দুজনাই। তখন বাজছিল আটটা সাড়ে আটটার মতন। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি আর এত সুন্দর মলটা আমার ভীষণ ভালো লেগেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমরা সব থেকে ওপরের ফ্লোরে গিয়ে দেখছিলাম কি মুভি চলছে, তো ওখানে থাম্মা চলছিল আর প্রসাদের ওটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু অনেক রাত হওয়াতে ও বললো যে না আজকে আর দেখবো না, অনেক রাত হয়ে যাবে। তারপরেই আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম কি আছে না আছে, অনেক কিছু ছিল, ওটা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তো আমাদের টুকটাক আরও জিনিস নেওয়ার ছিল, খুবই দরকারি জিনিস, সেগুলো আমরা দেখছিলাম। তো যাই হোক, আমি একটা ক্যাঁচি নিয়েছি, আরও কী কী নিয়েছি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হয়তো অনেকেই জানো না কাপস আমার ভীষণ পছন্দের জিনিস। তো এখানে অনেকগুলো কাপস ছিল, এত সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল সব নিয়ে নিয়ে আমি একটুখানি কনফিউজ ছিলাম যে কোনটা নেবো, কারণ আমার সবগুলো নেওয়ার ইচ্ছা করছিল, বাট যাই হোক সবগুলো তো নেওয়া সম্ভব নয়, তাই জন্য দুটো কাপ নিয়েছি, কোনটা নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তারপরে এখানে বিলিং ফিলিং হয়ে যাওয়ার পর আমরা যখন নামছিলাম তখন দেখলাম ওখানে একটা ক্লোদিং এর স্টোরও আছে। আর তারপরেই আমরা কিছু জামা কাপড় দেখছিলাম কেমন কি আছে না আছে। তো তারপরে ওখানে জামা কাপড় টুকটাক দেখার পর কিছু তো আর নিইনি ওখান থেকে। তারপর ভাবলাম চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার সময় দেখতে পেলাম ওখানে নাইকার স্টোরও আছে, ঢুকে দেখলাম কি আছে না আছে। তারপর ব্যাস বাড়ি ফিরে গেলাম। আর আজকের সন্ধ্যেটা সারাদিনটা এইভাবেই কাটলো। বাই।